স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি ঘ্যাটকলের পাতা ভর্তা করব, সেজন্য ঘ্যাটকল কাটতে যাচ্ছি। আসেন দেখেন কত ঘ্যাটকল হয়েছে আমাদের উঠানে। এই যে দেখায় আমাদের উঠানের পাশে কত ঘাটকল, পাশে আরও অনেকগুলো আছে চারিপাশে। এখন আমি এগুলো তুলে নেব। কিছু কাটলাম, আর কিছু কাটতে হবে। এই যে এগুলো কেটে নিলাম, এগুলো নিয়ে আমি এখন রান্নাঘরে যাব। কীভাবে ভর্তা তৈরি করি আপনাদের দেখাবো। চলে আসলাম রান্নাঘরে। এখন এই যে পাতাগুলো আমি ধুয়ে নিয়ে আসলাম, পাতাগুলো একটু ছোটো ছোটো করে কেটে নেব। আর এই ভর্তাটা তৈরি করার জন্য আমার লাগবে যে লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা ঝাল, শুকনো ঝাল, কালো জিরা, পেঁয়াজ কুচি, রসুনের কোয়া আর সরিষার তেল আর এই চিংড়ি মাছ। এখন এই পাতাগুলো আমি ছোটো ছোটো করে একটু কেটে নেব। পাতাগুলো আমার ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। এখন এগুলো আমি কড়াইতে জল দিয়ে সিদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে দিলাম। এখন এই জলের ভিতর পাতাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একটু লবণ দিয়ে দেবো।
ঢাকা দেওয়া থাক, নরম হতে থাকুক। এই যে আমার ঘাটকলের পাতা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। এটা এখন আমি শিলে বেটে নেব। এখন আমি চুলার উপর কড়াই দিয়ে দিলাম, তেল দিয়ে দেবো। কালো জিরে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, শুকনো লঙ্কা, কাঁচা ঝাল দিয়ে দিলাম। ঝালটা একটু বেশি লাগবে, ঝালটা বেশি দিলে খেতেও ভালো লাগবে, জন্য বেশি করে ঝাল দিলাম। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এর মধ্যে। চিংড়ি মাছগুলো আমার আগে থেকে ভেজে রাখা ছিল, আর এখন আর একটু ভেজে নেব।
এখন এটা আমি বেটে দেব, বেটে নেব হিলে। এবারে সিদ্ধ করা ঘাটকলগুলো একটু তেলে দিয়ে ভেজে নেব। গলা ধরার আর ভয় থাকবে না, এইভাবে একটু ভেজে নিতে হবে। আমার চিংড়ি মাছ আর পেঁয়াজ বাটা হয়ে গেছে। এখন আমি ঘাটকলের পাতা কটা বেটে নেব। ঘাটকলের পাতা কটা জল শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে এটা আমি বেটে নেব। কত পাতা, কত অল্প হয়ে গেছে এখন। এটা আমি হিলে ভালো করে বেটে নেব।
সব ঘাটকোল এই যে আমি বেটে নিয়েছি, এখন এটা আমি তুলে নেব। আমার বাটা হয়ে গেছে। এখন এটা আমি মাখাবো। এখন এগুলো আমি এই যে তেলের ভিতরে দিয়ে দেবো কড়াইতে। আমি আবার একটু তেলে দিয়ে শুকিয়ে নেব। এবার আমি বেটে রাখা পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো। এখন আমার যে ঘাটকোলের পাতা ভর্তা রেডি, এখন আমি নামিয়ে নেব। এখন আমি এতে একটু লেবুর রস দেবো। গলা ধরার ভয় থাকবে না তাহলে লেবুর রসটা দিলে, সেই জন্য এভাবে লেবুর রস দিয়ে দেবো। আমার ভাতটা রেডি। এখন এটা গরম ভাতের সাথে খাবো।
এই যে ঘাটকোলের পাতাগুলো বেটে নিলাম, আর এই ডাঁটাগুলো আমি সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখন এটা আমি রান্না করব। কড়াইতে তেল দিলাম গরম হওয়ার জন্য। শুকনো ঝাল, কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম আধা পাতা করে। এখন ভালো করে ভাজি করে নেবো পেঁয়াজগুলো লাল লাল করে। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, পেঁয়াজটা ভালো করে ভাজি করা হয়ে গেছে। পেঁয়াজ রসুন কুচিগুলো এখন আমি ঘাটকোলটা দিয়ে দেবো। আমি আগে থেকে একটু ভেজে রেখেছিলাম কিছু চিংড়ি মাছ, সেগুলো দিয়ে দেবো। এখন আমি এর ভিতরে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজি করে নেবো। প্রায় হয়ে এসেছে, আমি আর একটু ভাজি করে নেব। এই ঘাটকোলের ডাঁটা ভাজি করতে খুব ভালো লাগে। আপনারা একদিন বাড়িতে এভাবে ভাজি করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছ থাকলে দিয়ে দেবেন, না থাকলে না দেবেন। এইভাবে পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে ডাঁটা ভাজি। এখন এটা আমি গরম ভাতের সাথে খাবো। এই যে ঘাটকোলের ডাঁটা ভাজি।
এই ঘাটকলের পাতা বাটা কিন্তু খুব মজা লাগে খেতে। আপনারা বাড়িতে একদিন তৈরি করে দেখবেন কেমন সুন্দর লাগে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।